আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE-এর পক্ষ থেকে। একটি সরলরেখা অক্ষদ্বয় হতে সমান মানের যোগবোধক অংশে ছেদ করে এবং মূল বিন্দু হতে উক্ত রেখার লম্ব দূরত্ব 4, রেখাটি সমীকরণ নির্ণয় করো। একটা সরলরেখা যেটা এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে সমমানের অংশে ছেদ করছে, অর্থাৎ এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ যদি এ হয়, ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণও এ। ওকে, আর এই বিন্দু থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে ওই রেখাটা লম্ব দূরত্ব হলো 4। তো এটা বিভিন্নভাবে করা যায়। আমরা প্রথমে যদি একটু ভাষাটা বুঝিয়ে লিখতে পারি তাহলে আমাদের এক লাইনে অঙ্ক হয়ে যাবে, বা এক লাইনে ব্যবহার করলেই হয়ে যাবে। তো সেটা হচ্ছে আমরা এইভাবে একটু ভাষাটা বুঝাই বলবো যে কোন সরলরেখা অক্ষদ্বয় হতে সমমানের অংশে ছেদ করলে ওই রেখা মূলবিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ আমরা এখানে ছোট্ট করে একটা চিত্র আঁকবো, আঁকলে তোমরা বিষয়টা বুঝে যাবে। তো ইমাজিন এটা আমাদের একটা রেখা, তো যে রেখাটা এই এক্স অক্ষকে আর ওয়াই অক্ষকে সমান অংশে ছেদ করছে, মূল বিন্দু থেকে যদি আমরা ওই রেখার উপর একটা লম্ব আঁকি মূল বিন্দু থেকে, তাহলে এই যে লম্বটা, এই লম্বের দৈর্ঘ্য 4 আমাদের অঙ্ক অনুযায়ী, এই লম্বটা এক্স অক্ষের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আচ্ছা, যদি এই রেখাটা এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে সমান মানের অংশে ছেদ করে, সেই সময়ই কেবল 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, আদারওয়াইজ অন্য সময়ে করবে না। হ্যাঁ, আমরা এই বিষয়টা একটু বলে দেব, যদিও অঙ্কের চিত্রটার আমাদের কোনো প্রয়োজন ছিল না, বাট আমি তোমাদের বোঝানোর জন্য একটু আঁকলাম। তাহলে আমরা এখানে লিখব যে সরল রেখাটি এক্স ও ওয়াই অক্ষে সমান মানের অংশে ছেদ করে মূল বিন্দু হতে তার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ সৃষ্টি করে। ওকে, সৃষ্টি করে। তো আমরা এই ভাষাটা যদি একটু লিখে দিই তাহলে আমরা আলফা হিসেবে 45 ডিগ্রি এর মান ব্যবহার করতে পারবো এবং সমীকরণটা লিখবো x cos alpha plus y sin alpha equal p, যে সমীকরণটা ছিল। তাহলে আমরা লিখছি অতএব রেখাটির সমীকরণ, রেখাটির সমীকরণ, রেখাটির সমীকরণ x cos 45 plus y sin 45 equal এই p এর জায়গায় কিন্তু রয়েছে 4। তাহলে আমরা লিখতে পারি x by root 3 plus y by sorry root 3 না root 2 সমান 4। তাহলে ফাইনালি আমাদের চলে আসছে x plus y minus 4 root 2 equal 0। এটাই হলো আমাদের সেই সরলরেখা সমীকরণ।